मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं इश्क मानंद नहीं आशिक लैला।
ও মদিনাওয়ালা নবীর আশিকের দল, গোলামি চলবে কার? গোলামি চলবে আমি মালিকের। এবং দুনিয়ায় থাকবা, দুনিয়ায় থাকার পর পিতা মাতার সদাচার করবা। আজকে এই পিতা মাতার জন্য দুনিয়ায় আসলাম, এই পিতা মাতা তোমার জন্য জান্নাত, আবার এই পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। ও আমার উম্মতেরা, শুনে রাখো, তোমার পিতা মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। এই নবীর উম্মতের দল, এই কথার মানে এটা না যে মায়ের পায়ের নিচে জান্নাত না, বরঞ্চ নবী যখন বুঝাইতে চেয়েছেন যে পিতা মাতার পায়ের নিচে জান্নাত মানে হলো এটা, তুমি যদি দুনিয়ায় থাকো, দুনিয়ায় থাকা অবস্থায় যদি পিতা মাতার খেদমত করতে পারো, তাহলে তুমি এই পিতা মাতার খেদমত করে তুমি জান্নাত ক্রয় করে নিতে পারলাম। আর যদি দুনিয়ায় থাকা অবস্থায় যদি পিতা মাতার খেদমত না করো, বরঞ্চ পিতা মাতাকে কষ্ট দাও, তাহলে দুনিয়ায় থাকা অবস্থায় তুমি জাহান্নাম ক্রয় করলাম। এই মায়ের নবী উম্মতের দল, ও কলিজার টুকরা যুবক, নেককার স্ত্রী বিবাহ করো, বদকার স্ত্রী বিবাহ করো না। কারণ নেককার স্ত্রী বিবাহ করলে তিন তালাক, আর নেককার স্ত্রী বিবাহ করলে তিন তালাক। নেককার স্ত্রী বিবাহ করলে তিন তালাক কি কি? এক নাম্বার হইল, নেককার স্ত্রী বিবাহ করার কারণে আপনি স্বামী হিসাবে কখনো খেদমতের ত্রুটি হবে না। দুই নাম্বার হলো, নেককার স্ত্রী বিবাহ করার কারণে আপনার স্ত্রীর গর্ভে যে সন্তানটা আসবে, এই সন্তানটা কোনোদিন দুনিয়ায় থাকা অবস্থায় সেই আল্লাহ তাআলার সাথে কখনো শিরিক করবে না। সেই সন্তানটা কোনোদিন পিতা মাতার অবাধ্য সন্তান হবে না। এই সন্তানটা কোনোদিন দুনিয়ার অবস্থায় কোনো মুরব্বীর সামনে বেয়াদবি করবে না। তিন নাম্বার হলো, এই সন্তানটা কখনো এই স্ত্রী, মিথ্যা স্ত্রী বিবাহ করার কারণে আপনার পিতা মাতা কখনো কষ্ট পাবে না। আর আপনার পিতা মাতা যদি কষ্ট না পায়, আপনি তো তাহলে সহজেই জান্নাত ক্রয় করে নিতে পারেন। এই মায়ের নবীর উম্মতের দল, আজকে ঢাকাতে তাকায় দেখো, সন্তান 10 তলার বাড়ির মালিক হয়, সন্তান 5 কোটি টাকার মালিক হয়। এই সন্তান একটা স্ত্রী যখন বিবাহ করে, এই স্ত্রীকে বিবাহের পর শান্তিতে বসবাস করে। দেখো, মাকে সে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, ওদিকে তাকানোর দরকার নাই। গত কয়েকদিন আগে তাকাও, সন্তান একটা বিবাহ করেছে, বিবাহের পর যেই মার উসিলায় সন্তান দুনিয়ায় আসলো, সেই মাকে সন্তান কি করেছে জানো? এই সন্তান মাকে একটা পশুর ঘরের ভিতরে রেখেছে। ও নবীর উম্মতের দল, সন্তান সুন্দর ঘরের মধ্যে বসবাস করে, মাকে মুরগি একটা খোপের মধ্যে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ। যেই মা সন্তানকে এত কষ্ট করে লালিত পালিত করেছেন, আজকে এই সন্তান সুন্দর বড় বাড়ির মধ্যে বসবাস করে, আর মাকে সামান্য একটা ছোট্ট মুরগি, যে মুরগি একটা খোপের মধ্যে বসবাস করে, এই মাকে সন্তান খোপের মধ্যে স্থান দিয়েছে। আজকে এই সন্তানকে যদি মা সুন্দরভাবে দুনিয়া আসার পর মাদ্রাসায় দিত, বা মাদ্রাসায় না দিত স্কুলে দিত, স্কুলে দেওয়ার পর যদি কোরআনের শিক্ষা দিত, এই সন্তান কি কখনো মাকে মুরগির খোপে রাখতো? না, বরঞ্চ নিজে কষ্ট করে রাখতো, কিন্তু মাকে কষ্ট করে রাখতো না। এই নবীর উম্মতের দল, এই কারণেই বলি, যদি অতীতে ভুল হয়েছে আর ভুল করার সময় নাই। আজকে যাদের সন্তান রয়েছে, সন্তানটাকে দিয়ে শিক্ষা দাও, সন্তানটাকে স্কুলে দাও, স্কুলে দাও, কোনো বাধা নাই। স্কুলে দেওয়ার পর তবে সন্তানটাকে কোরআনের শিক্ষা দাও। ছোট্টবেলা দেখতাম ইমাম সাহেব যখন ফজরের নামাজ আদায় করতেন, ফজরের নামাজ আদায় করার পর ইমাম সাহেব মসজিদে রাখতেন, মক্তবের ছাত্র ছাত্রীরা তোমরা অতি দ্রুত আরবি পড়ার জন্য মক্তবে চলে আসো। সন্তানগুলো দৌড় মেরে মা বাবা ডাক দিয়ে দেয়, সন্তানগুলো মসজিদে চলে আসো। কিন্তু যুবক, আজকে তাকাও, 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 কোন যুগ আসলো? আজকে সন্তান মসজিদে না আইসা বরঞ্চ কেজি স্কুলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান কিভাবে কোরআন শিখবে? কোনোদিন কোরআন শিখতে পারবে না, কোনোদিন নামাজ শিখতে পারবে না। এই সন্তান জন্ম থেকে শিক্ষা গ্রহণ করে, স্কুলের শিক্ষা, কোরআনের শিক্ষা পায় নাই, তাহলে এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাইবে না কাকে পাঠাইবে? এই নবীর উম্মতের দল, এখনো সময় আছে, সন্তানগুলোকে দিয়ে শিক্ষা দেন। আজকে তাকাও, রজ্জবাড়ি আজকে আমার বড় আব্বা, এই দাদার দিকে, এই বড় আব্বার দিকে তাকান, এই ফ্যামিলির মধ্যে আমার জানা মতে ওয়ান বরিশালের ভিতরে এমন একটা ফ্যামিলি আছে কিনা আমার জানা নাই, যে ফ্যামিলির ভিতরে নিম্নে বললাম নিম্নে 100 জন হবে কোরআনের হাফেজ রয়েছে। ও নবীর উম্মতের দল, 50 বছর সময় দিয়েও সহজে পারা যায় না, কিন্তু তাকাও যুগ যুগ ধরে এই ফ্যামিলির ভিতরে যখন একটা সন্তান হয়, এই সন্তানটা মাদ্রাসায় ভর্তি হয়, এই সন্তানটা মাদ্রাসায় ভর্তি হওয়ার পর হাফেজ হয়। আবার এই সন্তান যখন বড় হয়, বড় হওয়ার পর বিবাহ করে, বিবাহটাও করে একজন আলেম ফ্যামিলির ভিতরে। এখন ওই সন্তানের যখন আর একটা সন্তান হয়, এই সন্তানটাও হাফেজে কোরআন হয়। এই নবীর উম্মতের দল, তোমরাও তো চাইলে পারতা তোমাদের ঘরের মধ্যে একজন হাফেজ কোরআন রাখবা, কিন্তু তা না করে তোমরা টাকার লোভে বলছো যে আমার সন্তান সরকারি চাকরি করবে। ও নবীর উম্মতের দল, টাকার লোভ করতে গিয়ে দেখে বাবা মা মারা যায়, সন্তান মা বাবাকে কবরের সামনে রেখে যায়, সন্তান ঢাকা থাকে, তারপরও সন্তান জানাজা পড়তে আসে না। কথা বলেন ঠিক কিনা? ও নবীর উম্মতের দল, আজকে যদি তোমার সন্তানটা হাফেজ কোরআন হইত, তোমার সন্তান তোমার জানাজা পড়াইতো, তোমার সন্তান তোমার কবরের সামনে গিয়ে বলতো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মায়ের নবী উম্মতের দল, এখনো সময় আছে, এই সন্তানটা ছোট্ট আছে, সন্তানটাকে নেককার স্ত্রী বিবাহ করাও। নেককার স্ত্রী বিবাহ না করাইলেই ক্ষতি, না করাইলেই ক্ষতি। তোমার মতো মা বাবাকে ওই স্ত্রী ও লাত্তি মেরে ঘর থেকে বের করবে। কথা বলেন ঠিক কিনা? ও নবী উম্মতের দল, এই সন্তান বিবাহ করে, বিবাহের পর যখন সন্তান হয়, সন্তান তখন আজকে আমাদের মতো কিছু মাথা মোটা বুদ্ধিজীবী আছে, যে সন্তান হইলেই আল্লাহকে একটা গালি দেয় সবার আগে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ কন্যা সন্তান কেন দিল? আল্লাহর কাছে চেয়েছি ছেলে সন্তান, কেন আল্লাহ কন্যা সন্তান দিলেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 25 নম্বর পারা মধ্যে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। ছেলে দেওয়ার মালিক আমি আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দান করে, আমি আল্লাহ যাকে চাই তাকে ছেলে সন্তান দান করে। ও নবীর উম্মতের দল, আজকে যখন প্রথম একটা কন্যা সন্তান হয় তখন আল্লাহকে তো গালি দেই, গালি দেওয়ার পর সেই আল্লাহর সাথে আমরা শিরিক করি। ও নবীর উম্মতের দল, শিরিক কেমনে করি সেটাও জানি না। বর্তমান নবীজি বলেছেন, এমন একটা যুগ আসবে যে আমার উম্মতেরা গুনাহ করবে, কি গুনাহ করে তাও বুঝবে না। সে যে গুনাহের মধ্যে আছে সে নিজেও বোঝে না যে আমি গুনাহের মধ্যে আছি। ও মায়ের নবীর উম্মতের দল, যখন স্ত্রীর সন্তান হয় না বা যখন সন্তান দুই তিনটা মেয়ে সন্তানই হয়, তখন এই পিতা মাতা বা এই পিতা বা এই জামাই নিয়ে যায় স্ত্রীকে কবিরাজের কাছে। কথা বলেন ঠিক কিনা? যে আমার স্ত্রীকে কবিরাজ সন্তান দিবে না, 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 কোন কবিরাজ ডাক্তার সন্তান দিতে পারে না, কোন কবিরাজের কাছে গিয়ে সন্তান দিতে পারে না। ও নবীর উম্মতের দল, বাস্তবে একটা ঘটনা বলে, ঢাকার এক মাজারের সামনে এক মহিলা গিয়ে বলে, ও আমার বাবা, আমার সন্তান হয় না, 10 বছর যাবত। ওই ভণ্ড বাবা বলেন, ও আমার মা, তোমার সন্তান হয় না, তার জন্য তোমার একটা কাজ করতে হবে। ওই স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার বাবা, আমার কি কাজ করতে হবে? ওই ভণ্ড বাবা ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলার যে কোরআনটা রয়েছে, এই কোরআনকে তুমি মাটিতে রেখে, মাটিতে রাখার পর তুমি মা তোমার পাও দুইটা এই কোরআনের উপরে রাখবা। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের উপরে রাখার পর এই কোরআনের উপরে বসে তুমি মা গোসল করবা। গোসল করার পর দেখবা তোমার সন্তান হবে। ও নবীর উম্মতের দল, কত মূর্খ সমাজ, কত জাহেল সমাজ। এই মা ঘরে গিয়ে দেখে আলমারির উপরে একটা কোরআন রয়েছে। এই কোরআনটা নিয়ে তিনি বাথরুমে যায়। বাথরুমে যাওয়ার পর এই কোরআনটা বাথরুমের উপরে রাখে। বাথরুমে রাখার পর মা এই কোরআনের উপরে বসলো। বসার পর মা এই পানি ঢাললো। পানি ঢালার পর আল্লাহ তাআলার কেমন আযাব! আল্লাহ তাআলা বলেন, এ গোলাম, আমি আল্লাহ ছাড় দিই, কখনো ছেড়ে দিই না। কথা বলেন ঠিক কিনা? ও নবীর উম্মতের দল, ওই মা যখন কোরআনের উপরে বসে গোসল করলো, গোসল করার পর সাথে সাথে ওই মহিলা শুকরে পরিণত হয়ে গেল। আল্লাহ বলেন, আমি আল্লাহ কেমন আযাব দিই জানো? দেখো, এই মহিলা গোসল করার পর আমার কালাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কালাম, এই কালামের উপরে গোসল করার পর শুকর বানায় দিল। এ মায়ের নবীর উম্মতের দল, বউর শাশুড়ি ডাক দিয়া গেল, আমার বউ গিয়ে দেখে বউ শুকর হয়ে গেল। শাশুড়ি এক বাড়িতে ওই শুকরকে মেরে ফেলল। ও নবীর উম্মতের দল, আজকে তাকায় দেখো আমাদের সমাজে এমন সমাজ আছে কি নাই? আজকে স্ত্রী কবিরাজের কাছে যায়, ডাক্তারের কাছে যায়, কিন্তু এটা চিন্তা করলো না কবিরাজ সত্য কিনা, কবিরাজ ভণ্ড কিনা, ডাক্তার ভণ্ড কিনা। আরে ডাক্তার তো টাকা খাওয়ার জন্য এই সমস্ত কাজ করবে, কবিরাজ তো টাকা খাওয়ার জন্য তোমার থেকে এই সমস্ত কাজ করবে, কিন্তু তোমাকে যে আল্লাহ তাআলা এই জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান দিয়ে তুমি কতটুকু কাজ করছো? আল্লাহ তাআলা তোমাকে বলেছেন রিজিকের মালিক আমি আল্লাহ। তুমি যদি ঘরের মধ্যে বসে থাকো যে আল্লাহ তো রিজিকের মালিক, আল্লাহ আমার কাছে রিজিক দিয়ে দিবেন না। আল্লাহ তাআলা তোমাকে একটা জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধি নিয়ে তুমি তোমার দ্বীন কায়েম করবা, এই বুদ্ধি দিয়ে তুমি তোমার গোটা পৃথিবীর মধ্যে ইসলাম কায়েম করবা, এই জ্ঞান দিয়ে তুমি তোমার সমাজে বসবাস করবা। কিন্তু ও যুবক, আজকে মা বোনেরা কোরআনের শিক্ষা পায় না। আজকে তোমার মা দেখো, শিখায় দেখো, তোমার মা আজকে কালেমা পারে না, তোমার বোন আজকে কালেমা পারে না, তাহলে তোমার মা আজকে কেমনে মুসলমান দাবি করে? ও নবীর উম্মতের দল, আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীকে বিশ্বাস করে না, তাহলে ওই মুসলমানের কোনো দাম নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমি আল্লাহর আনুগত্য করতে হবে এবং আমার নবীর আনুগত্য করতে হবে। কিন্তু কিছু মূর্খ মাথা মোটা বুদ্ধিজীবী আছে, আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীকে বিশ্বাস করে না, আবার নবীকে বিশ্বাস করে, নবীর হাদিসকে পালাপালি করে, কিন্তু আল্লাহর হুকুমগুলো মানে না। ও নবী উম্মতের দল, আজকের আলোচনা থেকে এটাই শিক্ষা করো, কখনো জ্ঞানহীন কাজ করা যাবে না। তোমার বাবা হোক, তোমার মা হোক, তোমার উস্তাদ হোক, তোমার মা বাবা যেটা বলবে ওটাই সঠিক না, তোমার উস্তাদ বলবে যেটা ওটাই সঠিক না, বরঞ্চ তুমি তোমার জ্ঞান দিয়ে দেখবা এটা সঠিক কি সঠিক কিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আজকে আপনারা আপনাদের সন্তানগুলোকে চেষ্টা করবেন যাতে মাদ্রাসায় পড়ে। সন্তান মাদ্রাসায় পড়লে দেখবেন আপনি মা বাবা দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। আর স্কুলে পড়ে পড়ে বাধা দিই না, কিন্তু স্কুলে পড়ার কারণে আজকে আপনি সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারছেন না। আর এই সন্তান জীবনে সারা জীবন যত নামাজ পড়বে এক ওয়াক্ত নামাজও কবুল হবে না। বলবেন হুজুর তাহলে নামাজ পড়বে এটা আপনি জানেন? আর আমি জানি না, যে ব্যক্তি সূরা দিয়ে নামাজ পড়বে না তাহলে তার নামাজ কিভাবে কবুল হবে?
সূরা দিয়ে নামাজ পড়ে না। আল্লাহ তাআলা তোমাকে সময় দিয়েছে শিক্ষা, তুমি শিক্ষা গ্রহণ করো না। তুমি দুনিয়ায় গুনাহ কামাই করছো, গুনাহ যত কামাই, মদ খোর, গাঁজা খোর সব খেয়েছো, মদ খেয়েছো, গাঁজা খেয়েছো, কিন্তু আজকে কোরআন শিক্ষা না, ইসলাম শিক্ষা না, কারণ আল্লাহ তাআলা তোমাকে কি ছাড় দিবে? এই জন্য চেষ্টা করবেন নিজে শিখুন। বুড়া হয়েছে কি হয়েছে, ইমাম সাহেবের কাছে আসুন, একটা সূরা শিখুন, মাসে একটা শিখুন, প্রয়োজনে বছরে একটা শিখুন, দিন দিন একটা একটা করে সূরা শিখতে শিখতে প্রয়োজনে চারটা সূরা শিখে আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করুন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।